নমস্কার, আপনারা দেখছেন TRAVO NEWS BANGLA, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ, সাথে আমি জবা। বিশ্বকাপজয়ী রিচা ঘোষ এখন রাজ্য পুলিশের ডিএসপি, সম্মানিত শিলিগুড়ির কন্যা নতুন ভূমিকায়।
শিলিগুড়ির সরু গলি, ক্লাব মাঠের ধুলো, এই সবকেই সঙ্গী করেই বড় হয়েছেন রিচা ঘোষ। মেয়েদের ক্রিকেটের উপযুক্ত পরিকাঠামো না থাকায় ছেলেদের পাশে দাঁড়িয়েই ব্যাট ধরতে শিখেছিলেন তিনি। টেবিল টেনিসে পাঠানো হলেও ক্রিকেট ছাড়েননি, জেদের জোরে বাবাকে ফিরিয়ে এনেছিলেন সেই পুরনো স্বপ্নে। ধার করা ব্যাট, উপহাস, সুযোগের অভাব, সব বাধা পেরিয়ে বাংলা আন্ডার নাইনটিন থেকে জাতীয় দলে জায়গা করে নেন দুরন্ত বিকাশের গল্প লিখে। দু হাজার কুড়ির টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে শুরু, তারপর সব ফরম্যাটে নিজেকে প্রতিষ্ঠা করেছেন রিচা। চলতি ওডিআই বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে তার চুরানব্বই রানের ইনিংস নজর কেড়েছে পুরো ক্রিকেট দুনিয়ার। ডাব্লিউপিএলে এক দশমিক নব্বই কোটিতে আরসিবি তাকে দলে নিয়েছে, আর তিনিও প্রত্যাশা মতোই ধারাবাহিক পারফরমেন্স দিয়েছেন। আর সেই সংগ্রামের পথ পেরিয়েই আজ বিশ্বের সেরা উইকেট কিপার ব্যাটারদের মধ্যে একজন তিনি। এবার যোগ হলো নতুন সম্মান, বিশ্বকাপ জয়ী রিচা ঘোষ হলেন রাজ্য পুলিশের ডিএসপি। মুখ্যমন্ত্রীর ঘোষণার পর বুধবার উর্দি পরে শপথ নিলেন শিলিগুড়ির এই গর্ব। ইডেন গার্ডেনের রাজ্য সরকার ও সিএবি তাকে সম্মান জানালো বঙ্গভূষণ। সোনার চেন এবং বিশ্বকাপ ফাইনালে করা প্রতিটি রানের জন্য মোট চৌত্রিশ লক্ষ টাকার পুরস্কার দিয়ে। রিচার ছক্কার ঝড়, পুরো প্রতিযোগিতায় সর্বাধিক বারোটি ছক্কা ভারতের বিশ্বজয়ে ছিল অন্যতম ভরসার জায়গা। নকশালবাড়ি থেকে শিলিগুড়ি, পুরো উত্তরবঙ্গ আজ উৎসবের মেজাজে। গ্রামের রাস্তা থেকে পঞ্চায়েত অফিস পর্যন্ত মানুষের ঢল। সবাই শুধু একবার দেখতে চায় নিজের এলাকার সেই মেয়েকে, রিচা ঘোষকে। বিশ্বজয়, সংগ্রাম আর সাফল্যের এই গল্পে আজ রিচা শুধু উত্তরবঙ্গের নয়, ভারতের গর্ব।
এখনের জন্য এই পর্যন্ত। বিস্তারিত খবর জানতে চোখ রাখুন TRAVO NEWS বাংলার পর্দায়। TRAVO NEWS, সংবাদ ভ্রমণ বিনোদন সারাক্ষণ।